আমার চোখ ভালো হবে না, প্লাস চোখ তুলে ফেলতে হবে আ বা কৃত্রিম চোখ লাগাতে হবে। এরকম কথা ওনারা বলছে। ওনারা শুধু আমার হচ্ছে কর্নিয়াটা সেলাই করে দেয়। আর ভিতরে যে স্পার্কটা ঢুকেছিল এটা ওরা কখনো অপারেশন করে বের করে নাই। আ যেখানে আমার চোখের কথা বলছে যে বাদ হয়ে যাবে বা তুলে ফেলতে হবে বা কৃত্রিম চোখ লাগাতে হবে, সেখানে আমি একদম আমার এই ভালো চোখ যেরকম দেখতে পারি, আমার এই অপারেশন করা চোখটাও সেম একই ম একই রকম আমি দেখতে পারতেছি।
ওনার দৃষ্টি সিক্স বাই সিক্স, প্রায় নর্মাল মানুষ যতটুকু দেখে উনি ততটুকুই দেখছেন। আমাদের দেশে এই অপারেশনটা ভালো হয় এবং দেশ বিদেশ থেকে বিভিন্ন রোগীরাও আমাদের কাছে চলে আসে চিকিৎসার জন্য। সবকিছু মিলে ওনার এখন অবস্থা ভালো, উনি এখন ভালো দেখছেন আগের তুলনায়।
আসসালামু আলাইকুম। আমি আব্দুল জব্বার। আমি একজন সিঙ্গাপুর প্রবাসী। আ আমি সিঙ্গাপুরে কাজ করতে যেয়ে আমার আ চোখে একটা লোহার একটা টুকরা ভেঙে চোখের মধ্যে ঢুকে যায়। আ পরে আ ওইখানে আমি একটা হসপিটালে দেখাই। দেখানোর পরে ওখান থেকে বলে যে আমার অনেক বড় ধরনের সমস্যা। প্লাস রেটিনা ডিটাচমেন্ট হয়েছে। তখন আমি চোখে কোনো কিছু দেখতে পারি না। তো ওখানে ট্রিটমেন্টটা অনেক ব্যয়বহুল থাকার কারণে আ বা লং টাইম ট্রিটমেন্টের কারণে আমার ওইখান থেকে আমার বস আমাকে অনেক রিকোয়েস্ট করে আ বাংলাদেশে পাঠায়। তো বাংলাদেশে আসার পরে আমি সর্বপ্রথম আমাদের বাংলাদেশে আ স্বনামধন্য একটা হসপিটাল, আমি সেই হসপিটালের নামটা আসলে বলব না। আমি সেখানে যাই, সেখানে যাওয়ার পরে ওইখানে আমি এক মাস মতো ওখানে যাওয়া আসা করি। ওনারা শুধু ডেটের পর ডেট নেয়। ওনারা শুধু আমার হচ্ছে কর্নিয়াটা সেলাই করে দেয়। আর ভিতরে যে স্পার্কটা ঢুকেছিল এটা ওরা কখনো অপারেশন করে বের করে নাই। এমত অবস্থায় আমি এক সপ্তাহ পর, পর এক মাস ওইখানে যাই। আ যাওয়ার পরে ওনারা আমার অপারেশনটা আসলে করে নাই, কি কারণে করে নাই বা কেন করে নাই আমি কোনো কিছু জানি না। তো ওনারা আমার অনেক বড় ধরনের আ একটা ভয়-ভীতি দিছিল যে আমার চোখ ভালো হবে না, প্লাস চোখ তুলে ফেলতে হবে আ বা কৃত্রিম চোখ লাগাতে হবে। এরকম কথা ওনারা বলছে। আ পরে আমি অধ্যাপক ডক্টর আরিফ হায়াত স্যারের অ্যাড্রেসটা আসলে পাই। সতেরো তারিখে এখানে অ্যাপয়েন্টমেন্ট নিই। আ স্যারকে দেখানোর পরে আ স্যার বলে যে না, আপনার চোখ ভালো হবে বা অপারেশন করা সম্ভব। স্যার আমাকে অপারেশন করে। অপারেশন করে ভিতরে যে স্পার্কটা ঢুকেছিল সেটা বের করে দেয়। তো এখন আলহামদুলিল্লাহ এখন অনেক বেটার। আ যেখানে আমার চোখের কথা বলছে যে বাদ হয়ে যাবে বা তুলে ফেলতে হবে বা কৃত্রিম চোখ লাগাতে হবে, সেখানে আমি একদম আমার এই ভালো চোখ যেরকম দেখতে পারি, আমার এই অপারেশন করা চোখটাও সেম একই ম একই রকম আমি দেখতে পারতেছি।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর আরিফ পাঠান কথা বলছি রেটিনা গ্লোকোমা সেন্টার Panthapath থেকে। আমাদের কাছে মোহাম্মদ আব্দুল জব্বার, উনি সিঙ্গাপুর থাকেন, সিঙ্গাপুর থেকে আসছিলেন চিকিৎসা নেওয়ার জন্য। ওখানে আঘাত পেয়ে চোখের ভিতরে একটা ফরেন বডি বা লোহা লোহা গেছিল না, লোহা চোখের মধ্যে গিয়েছিল। তারপর ওখান থেকে ওরা আমাদেরকে চিকিৎসা না পেয়ে আমাদের দেশে পাঠিয়ে দেয়। আমরা আপনার চোখে দুইবার অপারেশন করি, দুইবার অপারেশন করি। এখন যখন আসেন তখন চোখে রক্তক্ষরণ ছিল, চোখে একটা লোহা ছিল। সো অপারেশনের মাধ্যমে আমরা চোখের লোহা বের করি, রক্তক্ষরণ বের করি, চোখে একটা মেডিসিন দিই। তারপর চার মাস পরে আমরা আবার ওই মেডিসিনটা বের করে আমরা লেন্স লাগাই দিই। সবকিছু পরে আজকে উনি এখন ওনার দৃষ্টি সিক্স বাই সিক্স, প্রায় নর্মাল মানুষ যতটুকু দেখে উনি ততটুকুই দেখছেন। আমাদের দেশে এই অপারেশনটা ভালো হয় এবং দেশ বিদেশ থেকে বিভিন্ন রোগীরাও আমাদের কাছে চলে আসে চিকিৎসার জন্য। সবকিছু মিলে ওনার এখন অবস্থা ভালো, উনি এখন ভালো দেখছেন আগের তুলনায়।
তো আমি মনে করি যে আমাদের দেশে চোখের ট্রিটমেন্টের ব্যাপারে যথেষ্ট ভালো ট্রিটমেন্ট আছে। এতটুকু আশ্বস্ত করতে পারি যে আসলে রেটিনার মানে চোখের যত প্রকার সমস্যা আছে, আমাদের দেশে এই retina glaucoma centre, specialist eye hospital, এখানে আপনারা আসলে হয়তোবা ইনশাল্লাহ যতদূর ভালো হওয়ার সম্ভাবনা থাকে, ইনশাল্লাহ আপনারা যথেষ্ট ভালো একটা ট্রিটমেন্ট পাবেন।